আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রত্যেকের জীবনের সাথে গভীরভাবে সংযুক্ত। আমরা সবাই জীবনে সফল হতে চাই, তা হোক পেশাগত, পারিবারিক, সামাজিক কিংবা আধ্যাত্মিক দিক থেকে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন সাফল্য আসলে কি? এটা কি শুধু পৃথিবীতে সুখী হওয়া, নাকি এর গভীরে আরও কিছু রয়েছে? আসল সাফল্য কিভাবে আসে তা আমরা নিজেরাই জানি না। তবে আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ জানেন এবং আমাদের ভবিষ্যতের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা করেন। তিনি আমাদের সাফল্যের জন্য প্রস্তুত করেন। অনেক সময় আমরা বুঝতে পারি না যে আমাদের জীবনের ঘটে যাওয়া কিছু ঘটনা বা পরিবর্তন আসলে আল্লাহর দিক থেকে একটি বিশেষ বার্তা। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের জন্য হয়তো কোনো কিছু অপছন্দনীয়, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হয়তো তোমরা কিছু ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। কিভাবে আমরা বুঝবো যে আল্লাহ আমাদের বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন? আমাদের জীবনের কিছু বিশেষ লক্ষণ বা ইঙ্গিত আসে, যেগুলো আল্লাহর পরিকল্পনার দিক থেকে ইঙ্গিত করে। এই লক্ষণগুলোকে আমরা যদি সঠিকভাবে বুঝতে পারি, তাহলে আমরা আল্লাহর নির্দেশনা মেনে সেই সাফল্যের পথে এগিয়ে যেতে পারি। আজকের আলোচনার মূল বিষয় হলো সেই সাতটি লক্ষণ যা আল্লাহ আপনাকে সাফল্যের জন্য প্রস্তুত করার সময় দেখান। এই লক্ষণগুলো শুধুমাত্র কোরআন এবং হাদিসের আলোকে ব্যাখ্যা করা হবে। এদের প্রতিটির পিছনে গভীর শিক্ষা এবং বার্তা রয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, এই সাতটি লক্ষণ আল্লাহর রহমতের প্রতিফলন। এগুলো আমাদের জীবনকে পরিবর্তন করার জন্য আল্লাহর বিশেষ একটি ইঙ্গিত হতে পারে। অনেক সময় আমরা মনে করি যে জীবনের চ্যালেঞ্জগুলো কেবল দুঃখ এবং কষ্টের কারণ, কিন্তু প্রকৃতপক্ষে এই চ্যালেঞ্জগুলো আমাদের পরিশুদ্ধ করে এবং সফলতার জন্য প্রস্তুত করে। একটি হাদিস থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দার কল্যাণ চান তখন তাকে তিনি পরীক্ষায় ফেলেন। এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহর দেওয়া পরীক্ষা আমাদের সাফল্যের সূচনা হতে পারে। তাই আসুন আজ আমরা এই সাতটি লক্ষণ গভীরভাবে বুঝি এবং নিজেদের জীবনে এগুলোর প্রতিফলন খুঁজে বের করার চেষ্টা করি। প্রথম লক্ষণ, ধৈর্যের পরীক্ষা। আমাদের জীবনে বিপদ, কষ্ট এবং চ্যালেঞ্জ আসতে পারে, তবে এগুলো আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। ধৈর্যশীল হওয়া সহজ নয়, কিন্তু যারা ধৈর্য ধারণ করেন তাদের জন্য আল্লাহর রহমত সীমাহীন। যদি আপনি আজ কোনো কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যান, জানুন এটি একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে একটি বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন। আপনি যদি ধৈর্য ধরেন তাহলে আল্লাহ আপনাকে এমন কিছু দান করবে যা আপনি কল্পনাও করতে পারেন না। সুতরাং ধৈর্য ধারণ করুন, আল্লাহর উপর ভরসা রাখুন এবং তার পরিকল্পনার প্রতি কৃতজ্ঞ থাকুন। কোরআনে আল্লাহ বলেন, আর অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, প্রাণ ও ফল ফসলের ক্ষয়ক্ষতির মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। একটি হাদিস থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, তার জন্য সব কিছুতেই কল্যাণ রয়েছে। যদি তাকে কিছু ভালো জিনিস দেওয়া হয় সে শুকরিয়া আদায় করে, আর যদি কষ্ট পড়ে সে ধৈর্য ধারণ করে, আর এটাই তার জন্য কল্যাণ। তাই ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখুন। এটি একটি সুস্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে সাফল্যের জন্য প্রস্তুত করছেন।
দ্বিতীয় লক্ষণ, আল্লাহর দিকে প্রত্যাবর্তন। মানুষ যখন বিপদ বা দুঃখে পড়ে তখন সে আল্লাহর দিকে ফিরে যায়। এটি মানব প্রকৃতির একটি সহজাত বৈশিষ্ট্য। তবে শুধু বিপদেই নয়, প্রতিদিনের জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর দিকে ফিরে যাওয়া একটি মহান গুণ। যখন আপনি বুঝতে পারেন যে আপনার অন্তর আল্লাহর প্রতি আরও টান তৈরি হচ্ছে এবং আপনি তার কাছে বেশি বেশি দোয়া করছেন, এটি একটি সুস্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে সাফল্যের জন্য প্রস্তুত করছেন। আল্লাহ কোরআনে বলেন, আর যখন মানুষকে কোনো কষ্ট স্পর্শ করে তখন সে তার রবকে ডাকে শুয়ে বসে কিংবা দাঁড়িয়ে, কিন্তু যখন আমি তার থেকে সেই কষ্ট দূর করি তখন সে এমনভাবে চলে যায় সে আমাকে কখনোই ডাকেনি। একটি হাদিস শরীফ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে যায় আল্লাহ তার জন্য সমস্ত পথ সহজ করে দেন। তৃতীয় লক্ষণ, পাপ থেকে দূরে থাকা। পাপ থেকে দূরে থাকা একটি বড় আলামত যে আল্লাহ আপনাকে সাফল্যের জন্য প্রস্তুত করছেন। যখন আপনি নিজের জীবন দেখতে পান যে পাপের প্রতি আগ্রহ কমে যাচ্ছে এবং আপনি সৎপথে চলার জন্য আরও বেশি সচেতন হচ্ছেন, এটি আল্লাহর বিশেষ রহমতের পরিচায়ক। আল্লাহ বলেন, যারা নিজেদের সংশোধন করে, তওবা করে আর সৎপথে ফিরে আসে তাদের প্রতি আমি অতি ক্ষমাশীল। পাপ থেকে দূরে থাকা মানে কেবল নির্দিষ্ট কিছু কাজ এড়িয়ে চলা নয়, বরং নিজেকে আল্লাহর আদেশ ও নির্দেশ মেনে চলার জন্য পরিশুদ্ধ করা। এটি একটি আধ্যাত্মিক জাগরণ যা আল্লাহর প্রতি আপনার সম্পর্ককে আরও গভীর করে। আপনার যদি মনে হয় যে কোনো পাপ কাজ করার পর আপনার অন্তরে ভার অনুভূত হচ্ছে, এটি আল্লাহর পক্ষ থেকে একটি সুস্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনাকে সংশোধন করতে চান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পাপ হলো এমন কাজ যা তোমাদের অন্তর ভার সৃষ্টি করে এবং তুমি এটি নিয়ে লোকদের জানাতে লজ্জা পাও। চতুর্থ লক্ষণ, নিয়মিত ইবাদত করা। নিয়মিত ইবাদত করা একটি গুরুত্বপূর্ণ লক্ষণ যে আল্লাহ আপনাকে সাফল্যের জন্য প্রস্তুত করছেন। ইবাদত কেবল আমাদের অন্তরকে আল্লাহর কাছাকাছি নিয়ে আসে না, বরং এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে বরকত ও সফলতার পথ খুলে দেয়। নিয়মিত ইবাদত মানে শুধু নামাজ আদায় করা নয়, বরং আল্লাহর প্রতি গভীর আনুগত্য ও তার আদেশ মানার জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকা। হাদিস শরীফ থেকে বর্ণিত, যে ব্যক্তি নিয়মিত সালাত আদায় করে আল্লাহ তার জীবন সহজ করে দেন এবং তার জন্য সফলতা বরাদ্দ করেন। আপনার যদি কাজের ব্যস্ততার মধ্যেও ইবাদতের সময় বের করার প্রবণতা তৈরি হয়, এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাওয়ার একটি চিহ্ন। যদি আপনি অনুভব করেন যে ইবাদত ছাড়া আপনার দিন অসম্পূর্ণ, এটি বোঝায় যে আল্লাহ আপনাকে তার পথে স্থির রেখেছেন। তাই নিজের জীবনকে ইবাদতের মাধ্যমে আলোকিত করুন। মনে রাখুন, আল্লাহর কাছে প্রিয় বান্দারা ইবাদতে নিয়মিত এবং তিনি তাদের জান্নাতের সর্বোচ্চ স্থানে সম্মানিত করেন। পঞ্চম লক্ষণ, মানুষের উপকারে আসা। যদি আপনি মানুষের উপকার করতে শুরু করেন এবং তাদের কল্যাণের জন্য কাজ করেন, এটি আল্লাহর প্রিয় একটি গুণ। মানুষের উপকারে আসা ইসলামিক শিক্ষা ও নৈতিকতার একটি গুরুত্বপূর্ণ দিক। এটি এমন একটি গুণ যা আল্লাহ তার প্রিয় বান্দাদের মধ্যে সৃষ্টি করেন। যখন আপনি নিজের জীবনে দেখতে পান যে আপনি অন্যের জন্য সহজ ও সহায়ক হতে চেষ্টা করছেন, এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত যে তিনি আপনাকে সাফল্যের পথে পরিচালিত করছেন।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় যে অন্যদের উপকার করে। কোরআনে আল্লাহ বলেন, যে একটি তিল পরিমাণ ভালো কাজ করবে সে তা দেখতে পাবে। তাই আপনার সামর্থ্যের মধ্যে থেকে অন্যের কল্যাণে কাজ করুন। মনে রাখবেন, আল্লাহর কাছে প্রিয় মানুষ সেই ব্যক্তি যে মানুষ অন্যের জন্য উপকারী। ষষ্ঠ লক্ষণ, ইখলাস বৃদ্ধি। ইখলাস বা আন্তরিকতা এমন একটি গুণ যা একজন মুমিনের জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। ইখলাস হলো কাজ করার সময় কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা, অন্য কারো প্রশংসা বা স্বার্থের উদ্দেশ্য নয়। যদি আপনি নিজের মধ্যে লক্ষ্য করেন যে আপনার ইবাদত, কাজকর্ম বা জীবনযাত্রার ইখলাস বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটি আল্লাহর বিশেষ একটি দান এবং তিনি আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন। আল্লাহ কোরআনে বলেছেন, তোমরা তাদের মতো হও যারা শুধুমাত্র আল্লাহর জন্য কাজ করে এবং তাকে খুশি করার চেষ্টা করে। হাদিস থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তোমাদের কাজের বাহ্যিক রূপ দেখেন না, তিনি তোমাদের অন্তর ও নিয়ত দেখেন। তাই আমাদের উচিত নিজেদের কাজগুলোকে ইখলাস বৃদ্ধি করা এবং আল্লাহর জন্য কাজ করার অভ্যাস গড়ে তোলা। এটি আমাদের দুনিয়া ও আখিরাতের উভয় ক্ষেত্রে সফলতার পথে নিয়ে যাবে। সপ্তম লক্ষণ, আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। যদি আপনার মধ্যে আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস তৈরি হয় এবং আপনি তার উপর ভরসা রাখেন, জানবেন আপনি সাফল্যের কাছাকাছি। আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস একটি মুমিনের জীবনের ভিত্তি। এটি এমন একটি গুণ যা একজন ব্যক্তিকে জীবনের প্রতিটি পরিস্থিতিতে স্থির, ধৈর্যশীল এবং আত্মবিশ্বাসী করে তোলে। যখন আপনি আপনার জীবনে লক্ষ্য করেন যে আপনার ঈমান এবং আল্লাহর প্রতি বিশ্বাস দিন দিন দৃঢ় হচ্ছে, এটি একটি সুস্পষ্ট চিহ্ন যে আল্লাহ আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন। কোরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। একটি হাদিস শরীফ থেকে বর্ণিত, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে তার মন কখনো অশান্ত হয় না। তাই নিজের জীবনে আল্লাহর প্রতি বিশ্বাসকে আরও দৃঢ় করুন। মনে রাখুন, তিনি আপনাকে এমন সাফল্যের জন্য তৈরি করছেন যা আপনি কল্পনাও করতে পারেন না। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যদি আপনাকে এই সাতটি লক্ষণ দেখান, জানবেন তিনি আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন। ধৈর্য ধরুন, ইবাদত করুন এবং তার উপর ভরসা রাখুন। আল্লাহ আমাদের সবাইকে তার রহমত দিয়ে ঢেকে দিন। আমিন।